কথায় আছে, একটা মানুষ আর একটা মানুষকে যতই কপি করুক না কেন, কপি করে কখনোই সে উপরে উঠতে পারবে না। আবারও যেন তিশাকে কপি করলো আখি। তিশার এই সুন্দর শাড়ির লুকগুলো দেখে যেন আখি আর চুপ করে বসে থাকতে পারলো না। সেও নতুন লুকে শাড়ি পরে হাজির হলো লাইভে। হঠাৎ করে লাইভে কেন আখি শাড়ি পরে নতুন লুকে হাজির হলো? তাহলে কি শেষমেশ তিশাকেই কপি করতে হলো আখির? চলুন বিস্তারিত ঘটনাটা জেনে নেওয়া যাক। কিছুদিন যাবৎ তিশাকে সুন্দর সুন্দর জামদানি শাড়ি লুকে দেখা যাচ্ছে। প্রত্যেকটা শাড়িতেই তিশাকে লাগছে অসাধারণ। তিশা যেন জামদানি শাড়ি লুকে ফুটিয়ে তুলেছে নিজেকে। তিশার এই শাড়ির লুক দেখে এবার আর চুপ করে থাকতে পারল না আখি। সেও সুন্দর করে শাড়ি পরে লাইভে চলে এলো এবং সুন্দর শাড়ির প্রমোশনের ভিডিও করছে। কিন্তু কথা হলো, কিছুদিন আগে আখি তার একটা লাইভে জানিয়ে দিয়েছিল সে আর শাড়ির কোনো প্রমোশনের ভিডিও করবে না, এমনকি শাড়ির বিজনেস করার কথা ভেবেছিল সেটাও সে বাদ দিয়ে দিবে। তার কারণটা হলো তিশা। তিশা যেহেতু শাড়ির ভিডিও করছে, শাড়ির বিজনেস করছে, এজন্য আখি চায় না তিশার মতো শাড়ির বিজনেস করতে। এমনকি সে আস্তে আস্তে বলেছিল শাড়ির বিজনেসটা যেমন করবে না, ঠিক তেমনই শাড়ির প্রমোশনের ভিডিওগুলোও সে ছেড়ে দিবে। কিন্তু হঠাৎ করেই কেন আখি লাইভে শাড়ি পরে চলে এলো এবং ঠিক সেই শাড়ির প্রমোশনেরই ভিডিও করছে? তাহলে কি এর কারণ হলো তিশা? তিশার এই নতুন নতুন শাড়ির লুক দেখে আখি কি তার সিদ্ধান্ত পাল্টে ফেললো? আর এই জন্যই কি সে আবারও নতুন শাড়ি লুকে লাইভে চলে এসেছে এবং নতুন করে প্রমোশনের ভিডিও শুরু করছে? তাহলে কি তিশার কথাই সত্যি হলো যে তিশা সব সময় বলতো সে কখনোই আখিকে কপি করে না, উল্টো আখি তাকে কপি করে? তাহলে কি এবার আখির এই শাড়ি পরার লুকটা কি তিশার এই নতুন নতুন শাড়ি পরার লুকগুলো দেখে কপি করা? আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং আপনার কাছে শাড়িগুলো কেমন লাগলো সেটাও কিন্তু জানিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।